ফ্রিজ বিক্রি করার একটা নতুন স্টাইল দেখলাম জাপানে। এই দোকানটাতে ফ্রিজগুলোর অনেক দাম, 3,38,000 টাকা এই ফ্রিজটার দাম। হ্যাঁ, তো কিছু ফ্রিজ দেখলাম এক লাইনে সব ফ্রিজ খোলা, তারা ইচ্ছা করে এগুলোকে খুলে রাখছে, কারণ কাস্টমাররা এসে যে ফ্রিজগুলোকে বারবার খোলে, খুলে খুলে দেখে, তাই কাস্টমারদের জন্য সকল ফ্রিজ খোলা রেখে দিয়েছে তারা। উপরের পার্টগুলোও খোলা রাখছে এবং ভিতরে কিছু খাবারও রেখে দিয়েছে, দুধের বোতল, পানির বোতল। হ্যাঁ, আপনার যাতে কাস্টমারদেরকে দেখতে সুবিধা হয়। এবং দেখেন নিচের ইয়াগুলা, ডিপগুলা সবগুলা খোলা একদম এক লাইনে, যাতে মানুষ আসে বারবার খোলে আটকায়, খোলে আটকায়। তো এটাতে ফ্রিজের মানটা নষ্ট হয়ে যায়, হয়তো বা লুজ হয়ে যায়। এরা এগুলা চিন্তা করে দেখছে যে আমরা খোলাই রাখি, তাহলে আর কোনো খোলাখুলিও নয়, আটকায়। দেখেন ডিম রাখছে এখানে। হ্যাঁ, যদি এগুলো মনে হয় প্লাস্টিকের ডিম, আমি ধরতেছি না কারণ ওরা তাকায় আছে। এটা তারা আবার জন্য জিনিস বেশি ধরা এটা পছন্দ করে না জাপানে। হ্যাঁ, এই একটা ফ্রিজ আমি একটু দেখি এই ফ্রিজটার ভিতরে কি কেমন ফ্রিজটা, এটা যদি আটকানো। হ্যাঁ, ও এটার ভিতরে দেখি দুধের প্যাকেট। হ্যাঁ, এই পাশে দিয়ে পানির বোতল রাখছে। হ্যাঁ, বেশ বড় আছে ফ্রিজটা। হ্যাঁ, ফ্রিজটার দামও তো বেশ ভালো। তো নিচেও দেখি কিছু রাখছে কিনা। আরে নিচেও দেখি পানির বোতল আছে। হ্যাঁ, সবজির কিছু। হ্যাঁ, এই যে তাহলে আমি আর দেখি না। এই অবস্থা জাপানের।